আপনার ফেসবুক অ্যাকাউন্টে আপলোড করা ছবি বা ভিডিও কেউ স্ক্রিনশট বা স্ক্রিন রেকর্ড করতে পারবে না। কিভাবে এই সেটিংসটি অন করবেন সেই প্রসেসটি আজকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেব। আমি আপনাদের সাথে আছি Naim technology info থেকে। এরকম ইনফরমেশন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। চলেন শুরু করা যাক।
এজন্য চলে যেতে হবে ফেসবুক অ্যাপ্লিকেশনে। এখান থেকে প্রোফাইলে ক্লিক করুন। তারপরে এখান থেকে প্রোফাইল পিকচারের উপর ক্লিক করে নিচে দেখেন লেখা আছে turn on profile picture guard, এখানে ক্লিক করুন। তারপরে এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করে দেন। তারপরে এখান থেকে সেভ অপশনে ক্লিক করে দেন। এখন থেকে আপনার প্রোফাইলে আপলোড করা ছবি বা ভিডিও কেউ স্ক্রিন রেকর্ড করতে পারবে না। এই অপশনটি অন হয়ে গেলে এরকম একটি আইকন চলে আসবে। এই আইকনটি চলে আসলে বুঝবেন এই অপশনটি অন হয়ে গেছে। এখানে যদি আপনার অ্যাকাউন্টটি লক প্রোফাইল করা থাকে তাহলে এই অপশনটি অন হবে না। এখন যদি এখান থেকে আপনার প্রোফাইলটি আনলক করা থাকে তাহলে এই অপশনটি অন হবে। আপনি যদি মনে করেন আপনার অ্যাকাউন্টটি আনলক করে সেফটির প্রয়োজন আছে তাহলে এই অপশনটি অন করে রাখতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম ইম্পর্টেন্ট ভিডিও প্রতিদিনই আপলোড হয়।